কিন্তু ইন্টেন্স থাকবে আমাদের কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে আর একটা অক্ষরে কালার রয়েছে ঝাড়খন্ড থেকে সাউথ আসাম এ ক্রস আমাদের সাউথ বেঙ্গল ফলে চান্সেস রয়েছে যে আন্দাড়িসাম অ্যাক্টিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে কুড়ি একুশ বাইশ তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে এইসম অ্যাক্টিভিটি কমে যাবে তবে নর্থ బెঙ্গলে আগামী 5 দিন 23 তারিখ পর্যন্ত চান্সেস রয়েছে যে থান্ডার স্ট্রং অ্যাক্টিভিটি হবে साउथ బెঙ্গলে 20 তারিখের চান্সেস রয়েছে যে থান্ডার স্টর্ম লাইটনিং আর লাইট টু মডারেট রেইন অসমে গাইস্টি উইন্ড থাকবে 40-50 কিমি পার আওয়ার ওনাউনি সমস্ত জেলাতে থাকবে এই ইন্টেনসিটিটা কমবে আর 21 তারিখের চান্সেস রয়েছে যে আগাस्टिव উইন্ড থাকবে 30 40 কিলোমিটার পার আওয়ারস 22 তারিখ থেকে साउथ বেঙ্গলে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা কমে যাওয়ার পরে এবার নর্থ বেঙ্গলে যদি বলি আজকে দুই এক জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে কাল থেকে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে ঠান্ডার সময় অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে থার্টি ফর্টি কিলোমিটার পার আওয়ার্স ডে ফাইভে অর্থাৎ তেইশ তারিখে চান্সেস রয়েছে কুচবিহার আলিপুরদার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্সেস রয়েছে এত ঠান্ডার সময় অ্যাক্টিভিটি দুটো ইম্প্যাক্ট রয়েছে প্রথম হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে আর সেকেন্ড হচ্ছে যে ড্যামেজ টু লুজ আনসিকিউর যদি অ্যাডভাইস বলা যায় একটাই অ্যাডভাইস যে ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি যখন হবে লাইটনিং হবে তখন ওপেন এরিয়াতে যেন লোকজন না থাকে যে কোনো গাছের নিচে কিন্তু ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটির সময় না থাকাই ভালো আর এই দুটো হচ্ছে মেন অ্যাডভাইস রেস হচ্ছে যে এইগুলো ঠান্ডার সময় ফ্রিকোয়েন্সিটা খুব কম কারণ সারা দিনে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা হবে rest টাইমে কিন্তু ওয়েদার মোটামুটি রেইন বা ঠান্ডি স্টর্ম অ্যাক্টিভিটি হবে না তবে যেটা বললাম যে এই এক संजय সাজেস্টেশন আমরা বলছি at the time of lightning thunderstorm কিন্তু এটা মনে রাখতে হবে আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি এন্ড আউকার্স ওয়ার্নিং কিন্তু আমরা কন্টিনিউলি দিতে তাপমাত্রা যদি বলি যে তাপমাত্রা আরও দু দুই ডিগ্রি কিন্তু ম্যাক্সিমাম আর দু ডিগ্রি মিনিমাম টেম্পারেচার কিন্তু ফল করবে অর্থাৎ এখন মোটামুটি তাপমাত্রার কাল পরশু ম্যাক্সিমাম টেম্পারেচার বলছি কলকাতায় বিশেষ করে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকবে আর উইকেন্ডের দিকে হয়তো তিরিশের কাছাকাছি চলে আসবে মিনিমাম টেম্পারেচারটাও কমবে কলকাতা যদি দেখি আমরা হয়তো একুশ বাইশের কাছাকাছি এখন এখন তিন থেকে চার দিন থাকবে গোটা জেলাতেও কিন্তু এরকম পরিস্থিতি থাকবে পশ্চিমের জেলাগুলোতে আলাদি তাপমাত্রা পুরীর নিচে চলে এসছে আর এইটা কিন্তু পারসৃষ্ট